মানুষকে কথা বলতে ছেড়ে কথা বলে না নামাজও পড়ে মানুষকে সবার সামনে অপমানও করে নামাজও পড়ে অন্যের হক অনষ্ট করে নামাজও পড়ে বেয়াদবির মধ্যে আবার এক নম্বরের মধ্যে থাকে নামাজও পড়ে অহংকার একদম চরম পর্যায়ে থাকে তাহলে নামাজি যে সে তো বিনয়ী হওয়া দরকার অহংকারী হলো কেন নামাজি যে সে তো দানবীর হওয়া দরকার সে মানুষের সম্পদ লুট করছে কেন মনে রাখবেন ভাইয়েরা নামাজি কখনো বাকপার নয় বাট কখনো নামাজি নয় তাহলে আমাদের দিদান্ত তো পড়ে গেলাম এই নামাজি হওয়ার পর কেন এই অবস্থা শব্দার সাথে বলি ভাই নামাজ অঙ্গ দিয়ে পড়া একটা জিনিস দিল দিয়ে পড়া একটা জিনিস নামাজ পড়ে সওয়াব কাঁধে নেওয়া একটা জিনিস নামাজ পড়ে নামাজের নূর কলবে নেওয়া আরেক জিনিস সবাই যখন ঘুমায় প্রিয় মানুষের খবর নেওয়ার যখন কোনো সুযোগ থাকে না গভীর রাতে গুম একটু ঘাড়ো হয় আর সেই গভীর রাতেই আল্লাহ ডাকতে থাকে আছো কি কেউ ক্ষমা চাওয়ার জন্য চাও না একবার আমার কাছে ক্ষমা রব তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে আছি আছো কি কোনো অভাবই চাও একবার বলো আমাকে আমি গানি তোমার অভাব দূর করে দিতে রাজি আছি আছো কি কোনো অসুস্থ ওষুধও কাজ করছে না বলো একবার আমি রবকে আমি সাফি তোমার শেফার ব্যবস্থা করে দিতে রাজি বান্দা চাও না একবার আমার কাছে বল তো একবার আমার কাছে রসুলে মকবুল সাল্লাল্লাহ আলে বলে দুনিয়ার মানুষের কাছে বারবার চাইতে থাকলে মানুষ বিরক্তবোধ প্রকাশ করে আর বান্দা যখন বারবার রবের কাছে চাইতে থাকে রব তখন খুশি হয়ে যায় রব চাই আমার বান্দা আমার কাছে চাক এবার আমরা বললাম আল্লাহ যে গুণা করছি চাওয়ার মতো তো মুখ নাই চাওয়ার মতো তো হাত নাই আল্লাহ আমার আফাদ মুস্তকে গুনা আর গুনা তোমার বিরোধিতা নিয়ে আমরা হাত তুলেছি আল্লাহ তারপরও কি চাওয়ার সুযোগ আছে দোয়া করার সুযোগ আছে তোবা করার সুযোগ আছে রব বলে যে তোর মা তোকে পেটে রেখে দুনিয়াতে এনেছে বলে এত মায়া আর আমি আল্লাহ তো তোকে নিজে বানিয়েছি সুবাহান আল্লাহ তোর মা তো তোকে খাওয়াচ্ছে দুনিয়াতে আসার পরে শুধু হাটটা তুলে এস্তনে মুখটা লাগিয়েছে ওই এস্তনে দুধের ব্যবস্থা তো আমি রবিত করে দিয়েছি সুবাহান আল্লাহ পৃথিবীর সবাই আপনাকে ভালোবাসে আল্লাহ আপনাকে দেখতেই পারে না তাহলে পাইলেন কি সবাই আপনাকে ঘৃণা করে আপনার রব আপনাকে ভালোবাসে হারাইলেন কি সব পাওয়া হয়ে গেছে টার্গেট শুধু একদিকে আল্লাহ বলেন আওয়াজটা একটু বড় করেন টার্গেট একদিকে কোন দিকে আরো জোরে সন্তুষ্টি এই একজনের সন্তুষ্টির জন্যই এত হরেক রকমের কাজ নামাজ কি রবের সন্তুষ্টি পাওয়ার রাস্তা আমরা না খেয়ে থাকলে আল্লাহর তো কোনো লাভ নাই কিন্তু রমজান কালে আপনি না খেয়ে বসে আছেন দিনের পর দিন শুধু রবকে খুশি করার জন্যই তো তাহলে রবকে খুশি করার জন্য যে কাজ করে এগুলার নাম আমল কিন্তু মিস্টার শয়তানে ওই আমল নষ্ট করে দেয় যেন প্রিয় হতে না পারি তো শয়তানের সাথে যুদ্ধ করে টি কিভাবে তারে তো দেখি নাই তার কৌশল তো চিনি না তার কৌশল তো জানি না ওই সাপোর্টটা পাওয়ার জন্য আল্লাহর রহমতের দরকার আর আল্লাহর রহমত পাওয়ার হাজার মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে ওয়াকুনু কিন চিৎকার দিয়ে বলেন সুবহান রবকার কারো হক কখনো নষ্ট করে না অনেক সময় নিজের আপনকেও বিশ্বাস করে ধোকায় পড়ে যাচ্ছে টাকা ধার দিয়ে অনেক সময় দশ বছরও টাকা পাচ্ছি না যার কাছে টাকা ধার দেওয়া হয় তার কাছে টাকা চাইলে নিজের বিক্ষুব মনে হয় সে নিয়ে কথা বলে আল্লাহ অনেক সময় বিদেশ থেকে আমরা টাকাটা পাঠিয়ে বিশ্বস্ত মানুষের কাছে দিয়ে বললাম জায়গাটা তুই কিনে নে দেশে এসে দেখার পরে দেখলাম আমার কোনো নামই নেই তার নামে সে রেজিস্ট্রি করে ফেলছে অনেক সময় নিজের ছেলে মেয়ে বেইমানি করছে অনেক সময় নিজের বন্ধু বান্ধব স্ত্রী স্বামী বেইমানি করছে আল্লাহ এই রাস্তায় তো আমি একা চলতে পারবো না আল্লাহ তোমার সাপোর্ট তো দরকার তোমার সাপোর্ট দরকার আল্লাহ পাক বলে যে তুই টেনশন করস কেন আমি আছি তো আল্লাহ তুমি কোথায় রব বলে যে আকরব আমি আল্লাহ তোর অনেক কাছে আছি আল্লাহ কোথায় কাছে আছো রব বলে যে তোর শরীরের শাহি রগের কাছেই আমি আল্লাহ আছি শাহি রগটা তোর যত কাছে তার তো কাছে আমি রব তোর কাছে আছি আল্লাহ তোমাকে পাই না কেন তোমাকে অনুভব করতে পারি না কেন রব বলে যে আমি তোর কাছে আছি কিন্তু বান্দা তুই আমার থেকে অনেক দূরে সরে গেছস তুই আমার থেকে অনেক দূরে সরে গেছস তুই বিভিন্ন কাজ করে করে আমার থেকে অনেক দূরে তুই সরে গিয়েছস আমি তোর কাছে ছিলাম আছি থাকবো তুই আমার কাছে থাকতে জানো শোনাই পারসও নাই আল্লাহ আমি এখন কি করব রব বলে যে যেই দূরত্বটা গুনার কারণে হয়েছে তুই তো করতে থাক কাছে আসতে থাক তো করতে থাক কাছে আসতে থাক সুবাহান আল্লাহ তুই তো করতে থাক কাছে আসতে থাক আল্লাহ তো তো করছি গুনা তো আরো দিন দিন বাড়ছে বিভিন্ন ভাবে রব বলে যে তওবা কর সাদমত নেক আমল করার চেষ্টা কর নিজে কর নেক আমলের সাথে থাক তাহলে দুইটা সাপোর্ট তোর হবে একটা হচ্ছে করা জিনিসের জন্য তওবা করলি ভবিষ্যতের জন্য তুই নেক আমল করার চেষ্টা কর বান্দা তোর চেষ্টাটা যদি আমার পছন্দ হয় আমি আল্লাহ যেদিন ইচ্ছা হবে সেদিন নিজের কুদরতেই তোকে আমার কাছে টেনে নিব আর সেই দিনেই তুই সাধারণ বান্দা থেকে বলি আল্লাহ হয়ে যেতে পারবি সুবহানাল্লাহ